সবাইকে হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব খুবই ভালো আছো এবং আমিও খুব খুব খুবই ভালো আছি। তো আজকে কিন্তু কোনো রান্নার ভিডিও হবে না, না কোনো ভিডিও হবে যে আমি পড়তে দিয়ে এসেছি, আমি এই খাচ্ছি, হ্যানা খাচ্ছি, ত্যানা খাচ্ছি। আজকে হচ্ছে আমার এসছে একটা পার্সেল, সেটাও এসছে পার্পল দিয়ে। কি এসছে সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, তো দেখাচ্ছি, দেখতে থাকো। অ্যান্ড হ্যাঁ, আমি কিন্তু এসছে সবে সবে পড়তে দিয়ে বাড়ি, এবং আমি দেখতেই পাচ্ছ এখন ড্রেসও চেঞ্জ করিনি। ভাবলাম পার্সেলটা ফার্স্টে আনবক্সিং করেই নি, কি আছে দেখা যাক। তো তার জন্যই বসে গেছি। বাবা ভয় পেও না, ক্যাচি দিয়ে কাটতে অনেক টাইম লাগবে, তো তাই অত ধৈর্য নেই এই গরমে, তো তার জন্যে এই ছুরিটা নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ এটা অনেক ধার। মা ধরো কাটি। তো বলি না, এখন বলবো না, এর ভেতর কি আছে, চলো আগে কাট করি। কত হয় দেখো মামা ভালো করে, আমার ফ্রেন্ডসদের। ফার্স্টে এইটা বের করে, সেকেন্ড এইটা বের করে সব দেখাবো, এই করো কি আছে। এবং থার্ডে বের করলাম এইটা, এবং লাস্টে বের করলাম এইটা। এবারে বলি এতে কি আছে। এই দেখো, এটা কিন্তু অ্যালপসের গুডনেস, এটা রোজমেরি বাটারটা আছে, এটা খুলি, এটাতেও কিন্তু সেম জিনিসই রয়েছে।
দেখো রোজমেরি ওয়াটার, মানে এটা ছোট প্যাকেট রোজমেরি ওয়াটারের। এবং এখানে রয়েছে পন্ডস সুপার লাইট জেল। ওকে, এটা ওপেন করা হয়নি, তো এগুলো এখন এখন ঢুকিয়ে দিই, চলো পরে ডাস্টবিনে ফেলে দেবো। সো দেখালাম কি কি আছে। তো আজকের জন্য টাটা, দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।